আপনি কি 2025 সালে এসেও বেকার বসে আছেন? তাহলে আপনার জন্য একটি সুখবর। এখন আর বেকার বসে না থেকে অনলাইন থেকেই ইনকাম করুন, কারণ এখন অনলাইন থেকে ইনকাম করা যাচ্ছে মাসে হাজার হাজার টাকা। এখানে মাত্র অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাবেন 399 টাকা বোনাস। এখন আপনি হয়তো ভাবছেন যে এটি করতে হলে কোনো দামি ফোন বা কম্পিউটার, ল্যাপটপের দরকার, কিন্তু না, আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই এখন ঘরে বসে ইনকাম করতে পারবেন, সেটিও খুব সহজে। আপনি ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন কিন্তু ইনকাম করতে পারছেন না, তাহলে এটা আপনার জন্যই বেস্ট ভিডিও হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার ভিডিওর ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে একটি অ্যাকাউন্ট খুলুন, কারণ আমার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুললে আকর্ষণীয় সব বোনাস পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি উপরে রেজিস্টার বাটন দেখতে পাবেন, ওখানে ক্লিক করবেন।
তারপর প্রথমটাতে আপনার নাম, দ্বিতীয়টাতে পাসওয়ার্ড আর তৃতীয়টাতে সেম পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। তারপর ওকেতে ক্লিক করেন, তাহলে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। এখানে ডান পাশে মেম্বার লেখা আছে, ওখানে ক্লিক করে রিওয়ার্ড সেন্টার এখানে ক্লিক করে বোনাসে ক্লিক করে দেখতে পাবেন এখানে একটা বোনাস রয়েছে, সেটি নেওয়ার জন্য কিছু কাজ করতে হবে।
কাজগুলো হলো, প্রথমে একটি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, তারপর প্রথমবার রেজিস্ট্রেশন করলে এখানে কিছু টাকা ডিপোজিট করতে হবে। তো সেগুলো আমি ধাপে ধাপে দেখিয়ে দেব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তারপর আবার হোম পেজে ক্লিক করে ডান সাইডের মেম্বারে ক্লিক করে ওপরে মাই কার্ড ওখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার একটি নাম, তারপরে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং সবশেষে এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করুন, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করা হয়ে যাবে। এবার দেখি ডিপোজিট কিভাবে করবেন। ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিট লেখা আছে, ওখানে ক্লিক করেন, তারপর
এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথমে অ্যাকাউন্ট মাধ্যম সিলেক্ট করতে হবে। তো আমি এখানে নগদ সিলেক্ট করলাম। তারপর একটু নিচের দিকে আসবেন, পরে এখানে মিনিমাম ডিপোজিট 100 টাকা। যদি আপনি ওই বোনাসটি নিতে চান তাহলে প্রথমে 200 টাকার ডিপোজিট করতে হবে। তো এখানে আমি 200 টাকা দিয়ে নিচে এই জায়গায় একটি ক্লিক করে সাবমিটে ক্লিক করে গোয়ে ক্লিক করতে হবে। তাহলে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই নাম্বারটি কপি করে এই নাম্বারে ক্যাশ আউট করবেন। তারপর ক্যাশ আউট করে এখানে ট্রানজ্যাকশন আইডি বসালেই 1 মিনিটের মধ্যে আপনার ডিপোজিট করা টাকা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। এবার দেখি উইথড্র কিভাবে করবেন। উইথড্র করার জন্য ওপরে উইথড্র লেখা আছে, ওখানে ক্লিক করেন। তারপর এখানে কয় টাকা উইথড্র করবেন সেটা এখানে দিবেন। এখানে মিনিমাম উইথড্র 100 টাকা। তারপর এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে এখানে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এখানে সবচেয়ে বড় ইনকাম করার সুযোগ হলো রেফার করে ইনকাম। তো আমি সেটাও ভিডিওর মাঝে দেখিয়ে দেব। তাছাড়াও এখানে অনেকগুলো গেমস পাবেন, সেগুলো খেলেও ইনকাম করতে পারবেন। তো রেফার করে ইনকাম করার জন্য ডান সাইডে মেম্বার লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে নিচে দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ড, ওখানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনার রেফার কোডটি পেয়ে যাবেন। এখান থেকে এটি কপি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। কেউ যদি একটি অ্যাকাউন্ট খুলে সঙ্গে সঙ্গে আপনি 300 টাকা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয় তাহলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।